টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ আগামীকাল প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ বাসার জিম্বাবুয়ে দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে থেকে নিব জিম্বাবুয়ে দলির বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্যান কারেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু ক্রিক কার্বিন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নেক ওয়েলাস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর সেন উইলিয়ামস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নয়া শামায়াব উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স ওয়েসলিমারলরাউন্ডার নাম্বার সেভেন ব্রায়েন বেট মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট ওয়েলিংটন বাসাগার্জা স্পিন বোলার নাম্বার নাইন রিচার্ড নাগারা বা ফাস্ট বালার নাম্বার টেন মুজারাবানি নাম্বার ইলেভেন ট্রোবর গুয়ান্ডু ফাস্ট বলার এখন বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জাকির হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার জয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর মুমিনুল হক মিডল ব্যাটসম্যান ব্যাটসম্যান ফাইভ মুশফিকুর রহিম কিপার ব্যাটার নাম্বাৰ ছিক্স জাকিৰ আলি উনিক মিডল অৰ্ডাৰ বেটছমেন নাম্বাৰ ছেভেন মেভিজ ব'লিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ এইট তাইজুল ইছলাম স্পিন বলাৰ নাম্বাৰ নাইন হাছন মাহমুদ ফাষ্ট বলাৰ নাম্বাৰ টেন তান্জিদ হাছান শাকিফ ফাষ্ট বলাৰ নাম্বাৰ ইলেভেন নাহিদ ৰাণা ফাষ্ট ব'লাৰ এখন থেকে নৌ সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামীকাল বিশ এপ্রিল রবিবার সময় সকাল দশটায় পেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট